বাংলাদেশের পণ্য রপ্তানিতে যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্ক আরও কমিয়ে আনার চেষ্টা চলছে। এছাড়া বাণিজ্য ঘাটতি কমিয়ে আনা বিষয়ে সফররত মার্কিন বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গে আলোচনা এগোচ্ছে। এসব তথ্য জানিয়েছেন অর্থ উপদেষ্টা। মঙ্গলবার সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে উপদেষ্টা আরও বলেন, এখন ব্যবসার পরিস্থিতি আগের চেয়ে ভালো, ফাঁকি দেয়া অনেক ট্যাক্স উদ্ধার হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি আরও বাড়ানো হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা নির্ভর করছে বাণিজ্য ঘাটতি কমাতে কি কি আমদানি করা যেতে পারে তার ওপর। যুক্তরাষ্ট্র থেকে আমদানি করলে পণ্যের দাম কিছুটা বাড়তে পারে, তবে এতে ভোক্তাদের ওপর প্রভাব পড়বে না বলে জানান তিনি। এছাড়া বৈঠকে বেশ কয়েকটি বিদ্যুৎ উপকেন্দ্র সার LNG কেনার অনুমোদন দেওয়া হয়েছে বলেও জানান।
LNG আনার জন্য আমরা বলেছি, তারপর সার MOP আছে, ইউরিয়া সার আছে, এগুলো আমরা অ্যাপ্রুভ করছি। গম ব্যাপারে বলেছি, আমরা বলে একটু বেশি হবে কিন্তু কোয়ালিটিটা একটু বেটার, প্লাস আরেকটু সার্বিক সেটা যদি আমরা দেখি যে ওদের ট্যারিফটা তো আমরা অ্যাভয়েড করতে, ডিফিসিটটা কমাতে কিছুটা দেশে লাগবেই আর কি।
একীভূত হওয়ার তালিকায় থাকা দুর্বল ৫ ব্যাংকে অস্থায়ী প্রশাসক বসাতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। এজন্য ডাকা হয়েছে পর্ষদ সভা। এ নিয়ে বিস্তারিত জানাতে মতিঝিলে কেন্দ্রীয় ব্যাংক থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রেদওয়ানুল হক। রেদওয়ানুল, এই যে দুর্বল ৫ ব্যাংকে অস্থায়ী প্রশাসক বসানো নিয়ে যে বৈঠকটা বা আমরা যদি বলি সেখানে আছেন আপনি, আপনি কি আমাদেরকে বলবেন যে সেখানকার সবশেষ পরিস্থিতি এখন কি?
আপনি যে পাঁচটি ব্যাংকের কথা বলছিলেন সেগুলোতে আসলে এই বর্তমান গভর্নর দায়িত্ব নেওয়ার পর, অর্থাৎ নতুন সরকার আসার পরে যে বিপুল লুটপাট হয়েছিল সেই ব্যাংকগুলোকে উদ্ধার করার জন্য বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে সেখানে একটি বোর্ড দেওয়া হয়। এখন যেহেতু ব্যাংকগুলোকে একীভূতকরণের প্রক্রিয়া শুরু হয়েছে, সেখানে যে ব্যাংক কোম্পানি অর্ডিন্যান্স যেটি জারি করা হয়েছে সেই অর্ডিন্যান্সের আওতায় কিন্তু এটি করা হবে। সেই অর্ডিন্যান্সের যে নিয়ম অনুসারে আগের বোর্ডগুলোকে এখন আবার বাতিল করে দেওয়া হচ্ছে। এখন আবার এই ব্যাংকগুলোকে একজন করে প্রশাসক দেওয়া হবে, তাদেরকে সহায়তা করার জন্য চারজন কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ এই আজকের যে বৈঠকটি চলছে সেখানে সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার পরে বাংলাদেশ ব্যাংক এই পাঁচটি ব্যাংককে তাদের প্রশাসক নিয়োগ দেবে। সেই প্রশাসকের অধীনেই কিন্তু এই ব্যাংকগুলো পরিচালিত হবে যতক্ষণ না পর্যন্ত এই ব্যাংকগুলো মার্জ হচ্ছে। তাহলে সেখানে ব্যাংকগুলো এখন পর্ষদ এবং যে ব্যবস্থাপনা পরিচালক সহ যারা ব্যবস্থাপনায় আছেন সবকিছুই কিন্তু বাতিল হয়ে যাবে। এরপরে এই পাঁচটি ব্যাংক নিয়ে একটি ব্রিজ ব্যাংক করা হবে, সেটিতে মূলধন যোগান দেবে সরকার। এরপরে এই ব্যাংকগুলো যতক্ষণ পর্যন্ত নিজের পায়ে দাঁড়াতে পারছে এবং গ্রাহকদের আস্থা অর্জন করতে পারছে ততদিন এটি বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণে একটি ব্যাংক আকারে চলবে। এরপরে যখন ব্যাংকগুলোকে উদ্ধার করা সম্ভব হয়, ব্যাংকগুলো আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, তখন কিন্তু বাংলাদেশ ব্যাংক আবার যে তাদের যে উদ্যোক্তারা আছে সে উদ্যোক্তা অথবা অন্য আগ্রহী পরিচালকদের হাতে বেসরকারি খাতে ব্যাংকটিকে আবারও ছেড়ে দেওয়া হবে। সেই প্রক্রিয়াটি এখন চলছে। একীভূতকরণের যে দীর্ঘ প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি অনেকটি সংকুচিত হয়ে এসেছে। প্রত্যাশা করা যাচ্ছে যে অল্প কিছুদিনের মধ্যেই আসলে এই একীভূতকরণ প্রক্রিয়াটি আনুষ্ঠানিকভাবে যাত্রা।
জি, আমরাও প্রত্যাশা করছি আপনি থাকবেন সেখানে। ধন্যবাদ জানাচ্ছি রেদওয়ানুল আপনাকে। ৩ মাসে দেশে কোটিপতি বেড়েছে প্রায় ৬,০০০। কেন্দ্রীয় ব্যাংক সংশ্লিষ্টরা বলছেন, ব্যাংক খাতে অস্থিরতা দেখা দেয়ায় অনেকে টাকা তুলে নেয়। এখন আবার সেসব অর্থ ব্যাংকে ফিরতে শুরু করেছে, তাই বাড়ছে কোটি টাকার হিসাব। গত মার্চে বাণিজ্যিক ব্যাংকগুলোতে কোটি টাকার হিসাব ছিল ১,২১,৩৬২টি। জুন শেষে এটি বেড়ে দাঁড়িয়েছে ১,২৭,৩৩৬টিতে।
দাগ যেখান থেকেই আসুক না কেন, তাই যে কোনো রকম দাগ ময়লাকে দাও ফার্স্ট ওয়াশের লাস্ট ওয়ার্নিং। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
সার সংকটে বিপাকে মেহেরপুরের কৃষকরা। ইউরিয়া মিললেও চাহিদা মতো মিলছে না টিএসপি এবং এমওপি সার। সংকটের সুযোগে এসব সারে চড়া দাম নিচ্ছে কোনো কোনো বিক্রেতা, আর তাতে বাড়ছে কৃষকের উৎপাদন খরচ।
গেল ৬ মাস ধরে মেহেরপুরে চলছে তীব্র সার সংকট। এতে করে বিপাকে কৃষক। সময় মতো সার দিতে না পারায় ব্যাহত হচ্ছে উৎপাদন। কৃষকরা বলছেন, সাবডিলার বা খুচরা দোকানে সার থাকলেও তা চড়া দামে কিনতে হচ্ছে তাদের। টিএসপি ও এমওপির দাম বস্তা প্রতি ২০০ থেকে ৫০০ টাকা বেশি।
দরকার এক মনের, আপনি 10 কেজি পাবেন, বাদ বাকি সার কিন্তু বিলাকে বেশি দামে বিক্রি করবে।
আমার দরকার ছিল 16 বস্তা, আমি পাচ্ছি এক বস্তা।
1350 টাকা সার 1800 টাকা নিচ্ছে। এক প্যাকেট দস্তার দাম 190-200 টাকা দাম।
সারের প্রয়োজন হয়েছে টিএসপি, এখন টিএসপির ঘাটতিটা যে ড্যাপ দিয়ে পূরণ করা লাগবে।
এদিকে সার বিক্রেতারা বলছেন, প্রয়োজনের চেয়ে সামান্যই বরাদ্দ মিলছে সারের। চাহিদা মেটাতে পাশের জেলা থেকে সংগ্রহ করায় দাম খানিকটা বেশি পড়ছে বলেও দাবি তাদের।
বরাদ্দ প্রতি মাসে সীমিত, ইতে চাষির হচ্ছে না। আর কিছু কিছু সার ব্যবসায়িক আছে, তারা বেশি টাকা দিয়ে কিনে নিয়ে আসে, বেশি টাকা দিয়ে বেচে।
যে পরিমাণ চাহিদা আমরা তো দিই, সেই চাহিদা আমাদের পূর্ণাঙ্গভাবে দেওয়া হয় না। সে অন্তত 50%ও আমরা পাইনি। প্রত্যেকটা মালের দাম দেওয়া আছে, রেট দেওয়া আছে। একটা আমার এখানে বেশি দামে আমরা বেচার কোনো স্কোপই নেই।
তবে সার ব্যবসায়ীদের এমন দাবি মানতে নারাজ জেলা কৃষি বিভাগ।
সরকারের একার পক্ষে এই সারের সংকট বা সারের যে প্রাপ্যতা বাড়ানো সম্ভব না। কৃষককেও তাদের সংযত হতে পারে, যার যত প্রয়োজন সেটাই ব্যবহার করতে হবে। নির্দিষ্ট কোনো তথ্য নাই। কেন আপনার সার দাম বেশি, কে নিছে, কার কাছে বেশি নিলেন, আর কেউ বলতে পারে না।
কৃষি অফিসের তথ্য মতে, চলতি বছর জেলায় ডিএপি ও টিএসপি সারের চাহিদা ধরা হয়েছে ৩১,৬৬০ টন। তবে সে চাহিদার কতটুকু সার এখন পর্যন্ত ডিলাররা পেয়েছেন সে তথ্য দিতে নারাজ কৃষি বিভাগ।
DBC news desk.
বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বাড়াতে আগ্রহী যুক্তরাষ্ট্র কৃষি অবকাঠামো, জ্বালানি, এয়ারক্রাফট এবং তথ্য প্রযুক্তি খাতে বিনিয়োগে তারা আগ্রহ দেখাচ্ছে। তবে বাধা হয়ে দাঁড়িয়েছে কর এবং আমলাতান্ত্রিক জটিলতা। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে বাংলাদেশে নিযুক্ত আমেরিকান দূতাবাসের নতুন বাণিজ্য দূত পল ফ্রস্টের সম্মানে আয়োজিত সভায় এসব কথা বলেন তিনি। ফ্রস্ট জানান, বিনিয়োগ সহজ করতে মার্কিন দূতাবাস আমেরিকান চেম্বার এবং বিজিএমই এর সঙ্গে কাজ করছে। আগামী মে মাসে ঢাকায় ব্যবসায়িক সামিটে দুই দেশের ব্যবসায়ীদের আমন্ত্রণ জানানো হবে বলেও জানান তিনি। ডিবিসি বিজনেসে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ডিবিসির সঙ্গেই থাকুন।